নদীর বন্যা নয়, যুদ্ধক্ষেত্র নয়, একটি সমুদ্র সৈকত, হাজারো মানুষের ভিড়, আর সেখানেই মুহূর্তে নেমে আসে ভয়াবহ বন্দুক হামলা। এই আতঙ্কের মধ্যেই আলোচনায় উঠে আসে এক নাম, আহমেদ আল আহমেদ। অস্ট্রেলিয়ার সৈকতে ইহুদিদের বার্ষিক হালুয়া উৎসব চলাকালে দুই বন্দুকধারীর গুলিতে প্রাণ হারান অন্তত এগারো জন, আহত হন উনত্রিশ জন, যার মধ্যে দুইজন পুলিশ সদস্য রয়েছেন। এই ভয়াবহ মুহূর্তে কোনো অস্ত্র নয়, শুধু সাহস নিয়ে এক বন্দুকধারীর উপর ঝাঁপিয়ে পড়েন আহমেদ আল আহমেদ। ভিডিওটিতে দেখা যায় তিনি পেছন থেকে বন্দুকধারীর গলা চেপে ধরে মাটিতে ফেলে দেন, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। দূরে থাকা আরেক বন্দুকধারীর গুলিতে আহমেদ গুরুতর আহত হন। তার বাঁ হাত ও কাঁধে লাগে প্রায় পাঁচটি গুলি। বর্তমানে তিনি সিডনি সেন্ট জন হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকদের আশঙ্কা, তিনি বাঁ হাত স্থায়ীভাবে হারাতে পারেন। তবুও আহমেদের কণ্ঠে কোনো আক্ষেপ নেই। তিনি বলেন, মানুষের জীবন বাঁচানোই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতি আবার এলে আমি একই কাজ করব। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, নিউ সাউথ ওয়েলসের মুখ্যমন্ত্রী, এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও আহমেদের সাহসিকতার প্রশংসা করেছেন। একজন সিরীয় শরণার্থী থেকে অস্ট্রেলিয়ার নাগরিক, আজ তিনি মানবতার প্রতীক। অস্ট্রেলিয়া যখন শোক আর আতঙ্কে স্তব্ধ, তখন আহমেদ আল আহমেদের সাহস নতুন করে মনে করিয়ে দেয়, মানুষই মানুষের সবচেয়ে বড় ভরসা।